নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি বানাবো চন্দনকান্তি পিঠে। তার জন্য এখানে নিয়ে নেব মোটা আতপ চাল। আতপ চালটা জলে ভিজতে দেব। চাইলে আপনারা ছোটো আতপ চালও নিতে পারেন, কিন্তু মোটা আতপ চালে এই পিঠেটা বেশি ভালো হয়, খেতে বেশি ভালো লাগে। এখানে চালটা মেপে নেব। পুরোটা মেপে নিয়েছি। এবার আমি আধ ঘন্টা মতো চালটা ভিজতে দেব। আধ ঘন্টা মতো ভিজানো হয়ে গেছিলো, জলটা আমি ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়ার পর চালটা এভাবে একটু রেখে দেব। রেখে দেওয়ার পর এবার আমি মিক্সি জারে চালটা নিয়ে নেব। চালটা আমি পুরোটা গুঁড়ো করব না, আধ ভাঙা করে নেব চালটা। আধ ভাঙা করা নেওয়া হয়ে গেছে। এবার আমি বানাতে শুরু করব। এখানে নিয়ে নেওয়া হয়েছে 2 কিলো দুধ, খেজুরের গুড়, নারকেল কোড়ানো, এখানে দুটো নারকেল আছে, আর লাগছে এলাইচি আর তেজপাতা। হাঁড়ির মধ্যে দুধ দেওয়া হয়ে গেছে। দুধটা গরম হয়ে গেছিলো, দিয়ে দেওয়া হলো চালটা, যে চালটা আধ ভাঙা করে নিয়েছিলাম সেটা। এরপরে দিয়ে দেওয়া হচ্ছে নারকেল। নারকেলটা দেওয়ার পর নাড়তে থাকতে হবে। যেটা বানানো হচ্ছে উনুনে, আর উনুনে রান্না মানেই তো জাস্ট টেস্ট আলাদা রকম, আর পিঠের তো কোনো কথাই হবে না। পুরো রান্নার ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। এবার দিয়ে দেওয়া হচ্ছে গুড়টা। গুড়টা দেওয়ার পরে নাড়তে থাকতে হবে, নাহলে নিচে লেগে যাবে। হাতাটা চালাতেই থাকতে হবে। হয়ে গেছে, পুরো রেডি। এরপরে নামিয়ে নিতে হবে। নামিয়ে নেব। এদিকে এলাইচি আর চিনি একসাথে গুঁড়ো করা হচ্ছে, সেটা দিয়ে দিতে হবে নামানোর পরে। দিয়ে দেওয়ার পরে আবারও নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে হয়ে গেছে নাড়াচাড়া করা। এরপরে ঢাকা দিয়ে রাখতে হবে কিছুক্ষণ। এদিকে থালার মধ্যে থালাগুলো রেডি করে নিতে হবে। থালার মধ্যে দিয়ে দিতে হবে ঘি, আর পুরো থালাতে ঘিগুলো মাখিয়ে নিতে হবে। রান্নাটা যদি ভালো লেগে থাকে পিঠের রেসিপিটা, প্লিজ একটা love like, share and comment করার অনুরোধ রইল। আর হ্যাঁ, বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন এইভাবে চন্দনকান্তি। এরপরে থালার মধ্যে দিয়ে দিতে হবে।
বেশি পাতলা করা চলবে না আর বেশি একদম গাঢ় করা চলবে না, ঠিক এইভাবে নামাতে হবে। হয়ে গেছে দেওয়া। এরপরে এইভাবে ঘুরিয়ে নিতে হবে পুরোটা থালা। এইভাবে পুরো থালাগুলো রেডি করে নিতে হবে। আর ঠান্ডা হলেই পিস পিস করে কেটে নিতে হবে। এইভাবে রেডি আমার চন্দনকান্তি পিঠে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন।